হ্যাঁ না ভোটের জন্য এই উপদেষ্টারা চোদ্দোশো কোটি টাকা অলরেডি নিছে গণভোটের জন্য, প্রচারণার জন্য। এই গণভোট বাস্তবায়ন করার জন্য এর এই গণভোটের পিছনে খরচ হইব তেরো হাজার কোটি টাকা। এই যে এই তেরো হাজার কোটি টাকা, এতগুলো টাকা বাংলাদেশের সাধারণ জনগণের একটা সম্পদ, এই টাকাগুলি খরচা করিয়া এই যে গণভোট করতেছে, এতে আমাদের কি উপকার? কিন্তু তারেক জিয়া যে বলছে যে গণভোটের পিছনে যে তেরো হাজার কোটি টাকা খরচা হইতাছে, এই গণভোটটা না করে তেরো হাজার কোটি টাকা বাংলাদেশের আলু ব্যবসায়ীদের, আলু যারা চাষ করে তাদেরকে দেওয়া হোক, দিলে তারা এটাতে উপকৃত হইব। কিন্তু এটা না করে বর্তমানে উত্তরবঙ্গের জয়পুরহাট, বগুড়ার আলুর ব্যবসায়ী গ বর্তমানে মাথায় হাত। এই আলুর বীজের জন্য আগে এই সময়েই, মানে এই সময়েই আলুর বীজের জন্য এক কেজি একশো টাকা দরে কিনতে।